আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখাবো কেমন করে লাউ গাছে ঠেকনি দিতে হয়। লাউ গাছের যখন আগা লিবে সেই মুহূর্তে আপনারা তিনটা চারটা করে শোলা অথবা বাঁশের খুরচি ব্যবহার করতে পারবেন। বাঁশের খুরচি যদি ব্যবহার করেন অথবা শোলা জল ব্যবহার করেন, কমপক্ষে গাছের গোড়া থেকে তিন ইঞ্চি চার ইঞ্চি দূরত্ব আপনার ঠেকিটা দিতে হবে। ঠেকিটা দিলে আপনার ভালোভাবে গাছ হেলে পড়বে না এবং ঠেকির মাঝামাঝি গাছ সোজা হয়ে উপরের দিকে উঠবে এবং তাড়াতাড়ি আপনার লাউ গাছ বৃদ্ধি পাবে। আপনারা যদি না বোঝেন তাহলে আমার ভিডিও ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই শিখতে পারবেন যে কেমন করে আমি লাউ গাছে ঠেকনি ব্যবহার করতেছি।